আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। এদিকে আমি টমেটো টক রান্না করব, সেজন্য টমেটোগুলা প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ আর লবণ আর একটু ধনিয়া দিয়েছিলাম, একটা কাঁচামরিচও দিয়েছি। এখন এটা বাগার দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। টমেটো যে সিদ্ধ করে রাখছিলাম না, ওইটা দিয়ে এখন নেড়ে চেড়ে আর একটু সিদ্ধ করে নামিয়ে নিব। আমার টমেটো টকটা হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজুগুলা বানিয়ে নিব। পেঁয়াজুর ডালটা আমি আগে সবকিছু মেখে রেখেছিলাম, এখন আস্তে আস্তে সবগুলা বানিয়ে নিব। আর পেঁয়াজুগুলা মুচমুচে হইলে বেশি ভালো লাগে, তাই না? আমি এখন মুচমুচে করে পেঁয়াজুগুলা ভেজে নিব। আর রোজাগুলা কিভাবে কিভাবে যেন চলে গেছে, চোখের পলকে মনে হচ্ছে এই তো সেই দিন প্রথম রোজার ভাত খেয়েছি। আমার কাছে মনে হয় এই তো সেদিনই প্রথম রোজার ভাত খেয়েছি। কিভাবে যেন এবারে রোজাগুলা খুব তাড়াতাড়ি চলে গেছে। অন্যান্য বার তাও একটু বোঝা যায় যে রোজা আসছে বা রোজা রাখতেছি, রোজা চলে যাচ্ছে, কিন্তু এবার রোজাগুলা না কোনো কষ্ট হচ্ছে, না কোনো ফিলিংস পাওয়া যাচ্ছে, মানে শুধু দৌড়াচ্ছে, তাই না? এদিকে কিছু ছোলা বুটো ভেজে নিয়েছি, আলুর চপগুলো তৈরি করে রাখছিলাম। এখন আলুর চপগুলো একে একে সবগুলা ভেজে নেব। হাত দিয়ে আলুর চপ দিলে এগুলা এরা বেড়া হয়ে যায়, সেই জন্য আমি আজকে চামচ দিয়ে আলুর চপগুলা দিচ্ছি গোল গোল থাকার জন্য। পরবর্তীতে না আমার আলুর চপগুলো অনেক সুন্দর হয়েছিল, গোল গোল। রোজার মধ্যে আমাদের বেশি ভাজা পোড়া খাওয়া হয়, আসলে খেতে ভালো লাগে। এগুলা না হলে ইফতারি মনে হয় জমেই না। ইফতার মানে বেগুনি, আলুর চপ। আর বেগুনি আমি পছন্দ হলে কি হবে, আমি অ্যালার্জির জন্য বেগুনি খেতে পারি না, সেই জন্য আলুর চপ, পেঁয়াজু এগুলাই বাসায় তৈরি। আর আমার ইফতারিতে বুন্দিয়া ছাড়া ভালো লাগে না। আমি বাসায় কিছু বুন্দিয়া বানিয়ে রাখছিলাম, এখন এগুলা চিনির শিরা দিয়ে একটু ভিজিয়ে রাখছিলাম। এদিকে ইফতারির সময় হয়ে গেছে, সবগুলা রেডি করে নিয়েছি। এখন ইফতারটা করে নিব, পরবর্তীতে আমি আলু সিদ্ধ করে নিব। ইফতারের পর পর আর কোনো কাজই করতে ইচ্ছে করে না, ভাবি ইফতারের আগে কাজ শেষ করে করব, কিন্তু কাজই শেষ হয় না। এদিকে আলু ভর্তার জন্য কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমার কিছু আজকে পান্তা ভাত রয়ে গেছে। আসলে একা থাকলে তেমন একটা খাওয়া হয় না, আর এই ভাতের জন্য মানুষ কত কষ্ট করে, তাই না? সেজন্য আজকে ভাবলাম ভাতগুলা নষ্ট করব না, কতগুলা ভাত রয়ে গেছে, আমি পানি দিয়ে রাখছিলাম, এই জন্য এখন আলু ভর্তা করে নিতেছি। আমার কেন জানি অল্প করে রান্না করতে ইচ্ছে করে না। আমি এমনিতে বেশি বেশি রান্না করি, কিন্তু খাই অল্প, ওগুলা পরবর্তীতে নষ্ট হয়। একদিকে আমার আলু ভর্তাটা বানানো হয়ে গেছে, আর আমার বাবা জানের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আমার বাবা জান তো আর আলু ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন না, আর এই যে পান্তা ভাতগুলো আমিও খেয়েছি, আর পাশের বাসায় কিছু দিয়েছিলাম। আপনাদের কাছে পান্তা ভাত আলু ভর্তা কম্বিনেশনটা কেমন লাগে? আমার কাছে না রাজকীয় খাবার মনে হয়। এদিকে আমি ভাতটাও রান্না করে নিয়েছি। আপনাদের ভাইয়া কিন্তু রাতে আসছিল, সেজন্য একটু বড় পাতিলে বসিয়েছিলাম। কথা বলতে বলতে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।